তো অল্প করে একটুখানি চা বানিয়ে নিলাম। আজকে একটু ভাবছি বিরিয়ানি মশলা বানাবো। আমি কি কি নিয়েছি মশলাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এখানে নিয়েছি মৌরি, এটা কি আচ্ছা, এখানে একটু মৌরি নিয়ে নিয়েছি। এখানে এটাকে বলা হয় জয়িত্রী, কিন্তু আমি এতগুলো দেব না, আমি দুটো না মতো দেব। আর এখানে নিয়েছি গোটা জিরে, এখানে ধনিয়া নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি জায়ফল, অবশ্য জায়ফলও সবটা দেব না। আর এখানে তেজপাতা, এখানে কসৌরি মেথি, এখানে দারচিনি, লবঙ্গ এবং এলাচ। তো এইটা দিয়েই হবে আজকের আমার বিরিয়ানি মশলা, ঘরোয়া মিট মশলা। এটাই আমি সব সময় করি। আর ধনিয়াগুলো অনেকটা ধনিয়া আছে, কালকে একটু রোদে দিয়ে ভালো করে সন্ধ্যের সময় একটুখানি মশলা বানিয়ে নেব। তো সবার আগে আমি ধনিয়াটাকে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে মশলাটা, তাই যেই একটু পটপট আওয়াজ হবে সেই আমি নামিয়ে নেব। সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সবগুলো আমি দেখাবো না, আমি ধনিয়াটা দেখাচ্ছি। পটপট আওয়াজ হতে শুরু করে দিয়েছে। তোমার আমি দিয়ে দিলাম গোটা মৌরি, গোটা জিরে, জায়ফল আর জয়িত্রীটা। জয়িত্রীটা দুটো দিয়েছি আর জায়ফলটা হাফ দিয়েছি, বড্ড রিচ হয়ে যাবে। মশলা ভাজার গন্ধে আমার ঘর বাড়ি মোমো করছে। তো এইভাবে যদি হোমমেড সব জিনিস ঘরে কিনে নিয়ে এসে হোমমেড একটা বিরিয়ানি মশলা বানানো হয়, তো বিরিয়ানিটা নিজের মতো করে বাড়িতে তৈরি করে নেওয়া যায়। তো তেজপাতাটাও দেখুন বেশ মরমরে হয়ে গেছে, আর গরম মশলাগুলোও হয়ে গেছে। এবার অল্প করে ভেজে নেব কসৌরি মেথিটা। কসৌরি মেথি দিলে সব খাবারেরই একটা ভীষণ সুন্দর টেস্ট বাড়ে। এটা আঁচটা একদমই দেবো না, লো ফ্লেমে ভাজবো, অল্প করে একটু ভেজে নেব। তো চলুন এইবার কন্টেনারে দিয়ে এইবার গুঁড়িয়ে নেব। হয়ে গেছে এটা। তবে কি বলুন তো, সব মশলাগুলো একটু ঠান্ডা করে নিতে হবে কন্টেনারে দেওয়ার আগে। তো চলুন এবার সব দিয়ে দিই, দিয়ে পেস্ট করে নেব। জায়ফলটাও সুন্দর গুঁড়িয়ে যাচ্ছে দেখুন।
তো এই দেখুন কি ভীষণ সুন্দর, একেবারে দারুণ, আর কি দারুণ গোটা ঘরটা যেন মনে হচ্ছে বিরিয়ানি মশলার ফ্লেভারে একদম মোমো করছে। হ্যাঁ, আপনারা চাইলে স্টার মশলা আছে যেটা, সেইটার সেই স্টারটা দু একটা দিয়ে দিতে পারেন, তাহলে একদমই সব কিছুটাই সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, আপনারা চাইলে সা জিরে, সা গোলমরিচটা, আমি এখানে শুধু গোলমরিচটাই বাদ দিয়েছি, শুকনো লঙ্কাটা বাদ দিয়েছি, যেহেতু আমরা ঝালটা খাই না, আর তো সেই হিসেবে আপনারা গোলমরিচ আর ইচ্ছা করলে সা মরিচ, সা জিরে এগুলোও দিয়ে দিতে পারেন, অ্যাড করে দিতে চাইলে বড় এলাচও দিয়ে দিতে পারেন। এই কটা জিনিস আমি দিইনি, শুকনো লঙ্কা, গোলমরিচ, সা জিরে, সা গোলমরিচ আর কালো গোলমরিচ আর বড় এলাচ। আপনারা চাইলে এগুলো সব অ্যাড করতে পারেন। আমি বেশি মশলা দিয়ে রিচ করলাম না। আমি একেবারে একটা বোতলে আমি রেখে দিচ্ছি।